হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদেরকে আদা জিরে বাটা দিয়ে রুই মাছের পাতলা ঝোল করে দেখাবো। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আজকের আমার এই রেসিপিটা। Welcome back to my channel Sangeeta লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আমার কাছে দূরে সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকে রেসিপিটা দেখতে থাকো। আজকে রেসিপিটা করার জন্য কড়াই আমি বসিয়ে নিয়েছি, তেলটা গরম করে নিয়েছি। কিছুক্ষণ পরে আমি কিন্তু মাছগুলো দিয়ে নিচ্ছি। আর আজকের আমি রেসিপিটা কিন্তু পুরোপুরি সর্ষের তেলে করে দেখাচ্ছি। তো মাছগুলো কিছুক্ষণ দেবার পরে আমি কিন্তু মাছগুলো ভালো করে ফ্রাই করে নেব। তো চলো বন্ধুরা, মাছগুলো ফ্রাই করে নিয়ে ফিরে আসছি তোমাদের কাছে। তো দেখো বন্ধুরা, মাছগুলো কিন্তু ভালো করে ফ্রাই হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিলাম। আর এই তেলের মধ্যেই কিন্তু আমি আলু দিয়ে নেব। আমি এখানে মাঝারি সাইজের একটা আলু একদম লম্বালম্বিভাবে কেটে নিয়েছি। আর এখানে আলুটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ ফ্রাই করব। তারপরে আমি একটা অর্ধেক পেঁয়াজ কিন্তু কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটা আমি এখানে ব্যবহার করব। আলুটা অনেকক্ষণ ফ্রাই করে নেওয়ার পরে দেখো আমি কিন্তু অর্ধেক পেঁয়াজ কোচানো আমি এখানে দিয়ে নিলাম। পেঁয়াজটা আমি এখানে শুধুমাত্র ফোড়নের জন্যই ব্যবহার করলাম। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি এখানে মশলা ব্যবহার করব। যেহেতু আদা জিরে বাটা দিয়ে আজকে ঝোলটা করে দেখাবো, আমি এখানে আদা দিয়ে নিলাম পরিমাণ মতো, 1 চামচের মতো আমি এখানে আদা বাটা ব্যবহার করলাম। এখানে আমি জিরে আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি, সেটা আমি এখানে কিন্তু অ্যাড করে নেব। তোমরা চাইলে কাঁচা লঙ্কা গোটাও ছিঁড়ে দিতে পারো, কিন্তু আমি এখানে কিন্তু 1 চামচ আদা জিরে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে নিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ এইভাবে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা আস্তে রেখেছি। তারপরে বন্ধুরা এখানে কিন্তু আমি টমেটো বাটা ব্যবহার করব। এখানে আমি 3 চামচের মতন টমেটো বাটা নিয়ে নিয়েছি, সেটা আমি এখানে দিয়ে নিচ্ছি। টমেটো বাটা দেওয়ার পরে আবারও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করছি। এইভাবে মশলাগুলো দেওয়ার পরে বাটা মশলাগুলো তারপরে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। তারপরে কিন্তু গুঁড়ো মশলা অবশ্যই ব্যবহার করতে হবে।
এইভাবে সমস্ত মশলা দেওয়ার পরে এখানে আমি স্বাদ মতো লবণ ব্যবহার করে নিলাম। তোমরা তোমাদের স্বাদ মতো অবশ্যই লবণটা দিয়ে নিও। যেহেতু মাছে লবণ থাকে ভাজার সময়, সেহেতু এখানে অবশ্যই স্বাদ মতো লবণটা ব্যবহার করে নেবে। হলুদ আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচের মতন হলুদ। এখানে আমি ব্যবহার করে নিচ্ছি বন্ধুরা জিরে গুঁড়ো। জিরে বাটা দিয়েছি, তারপরেও আমি কিন্তু জিরে গুঁড়ো এখানে ব্যবহার করলাম। ধনে গুঁড়ো দিয়ে নিলাম কিছুটা পরিমাণ। এই মশলাগুলো দিয়ে আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করছি। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে এখানে আমি কাশ্মীরি রেড চিলি পাউডার একটুখানি দিয়ে নিলাম, মানে একদম হাফ চামচের মতো কাশ্মীরি রেড চিলি পাউডার দেওয়ার পরে আমি আবারও কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে নিলাম। এখানে আলুটা সিদ্ধ হওয়ার জন্যই আমি এখানে কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। এখানে এবার একটা পাত্র দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে আমি ফিরে এসে দেখছি, দেখো আমার কিন্তু ঝোলটা অনেকটা ফুটে গেছে আর আলুটাও কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। তোমরা যদি একদম পাতলা ঝোল খেতে চাও তাহলে এরকমই রেখে দিতে পারো। আমি এই ঝোলটা আর একটু ফুটিয়ে নেব, তার জন্য আমি ঢাকনার সাহায্যে আবারও ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে ফিরে এলাম, দেখো ঝোলটা অনেকটা কমে গেছে। এটুকু ঝোল কিন্তু একদম আমাদের দুটো মানুষের জন্য একদম পারফেক্ট। এই পর্যায়ে আমি 2 পিস রুই মাছ ভাজা কিন্তু এর মধ্যে অ্যাড করে দিলাম। দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করছি। এবারে কিন্তু আমার রেসিপিটা একদম রেডির পর্যায়ে। এবারে আমি এখানে নামানোর আগে কিছু মশলা দেব, সেটা তোমরা দেখতে থাকো বন্ধুরা। অনেকক্ষণ ফুটে যাওয়ার পরে মাছটা দিয়ে তারপরে আমি এখানে কিন্তু অবশ্যই গরম মশলা দিয়ে নামাবো। আমি এখানে যে গরম মশলাটা ব্যবহার করছি এটা কিন্তু আমি বাড়িতে গুঁড়ো করে নিয়েছি। বাড়িতে গুঁড়ো করা গরম মশলার স্বাদ কিন্তু খুব সুন্দর হয়। তো আমি এখানে গরম মশলা দিয়ে আবারও কিছুক্ষণ ঝোলটা নাড়াচাড়া করে নিলাম। আমার কিন্তু আদা জিরে বাটা দিয়ে রুই মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। আজকের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে কিন্তু বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন নতুন আসছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
তো দেখো বন্ধুরা, একটা পাত্রে সার্ভ করে নিয়ে আমি কিন্তু ফিরে এসেছি। আর আজকে আমার এই আদা জিরে বাটা দিয়ে পাতলা রুই মাছের ঝোলটা কেমন লাগলো অবশ্যই তোমরা প্লিজ প্লিজ জানিও। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।